সকলকে শুভেচ্ছা। আজকে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। রংপুরে যে সকল শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, মানে স্বনামধন্য প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলোর পরীক্ষার্থীরা এবারও ভালো ফলাফল করেছে। আসুন জেনে নেই রংপুরের শীর্ষ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানকার শিক্ষার্থীরা কেমন ফলাফল করেছে। প্রথমে আপনাদেরকে বলতে চাই যে রংপুর ক্যাডেট কলেজের কথা। Rangpur Cadet College প্রতি বছরই যতজন পরীক্ষার্থী অংশ নেয় প্রত্যেকে পাশ করে এবং জিপিএ পাঁচ পায়। ঠিক সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছে Rangpur Cadet College. Rangpur Cadet College থেকে এবার উনপঞ্চাশ জন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, উনপঞ্চাশ জনই জিপিএ পাঁচ পেয়েছে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, রংপুর জিলা স্কুল থেকে এবার দুশো চুয়াল্লিশ জন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল। এর মধ্যে দুশো বিয়াল্লিশ জন পাশ করেছে এবং জিপিএ পাঁচ পেয়েছে একশো আটাত্তর জন। শতকরা পাশের হার নিরানব্বই দশমিক আঠারো ভাগ। এছাড়া রংপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে দুশো ছাপ্পান্ন জন পরীক্ষার্থী অংশ নিয়ে দুশো চুয়ান্ন জন পাশ করেছে। এখানে জিপিএ পাঁচ পেয়েছে একশো সাতাত্তর জন, পাশের হার শতকরা নিরানব্বই দশমিক বাইশ ভাগ। Rangpur Cant Public School and College থেকে এবার পাঁচশো ষোলো জন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। এর মধ্যে পাশ করেছে পাঁচশো তেরো জন, জিপিএ পাঁচ পেয়েছে তিনশো সাতষট্টি জন, পাশের হার নিরানব্বই দশমিক বিয়াল্লিশ ভাগ। Rangpur Police Lines School and College থেকে এবার চারশো আটান্ন জন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। এর মধ্যে পাশ করেছে চারশো সাতান্ন জন পরীক্ষার্থী, জিপিএ পাঁচ পেয়েছে দুশো বাহাত্তর জন, পাশের হার শতকরা নিরানব্বই দশমিক আটাত্তর ভাগ। এছাড়া ইংরেজি ভার্সনের স্কুলের মধ্যে the Millennium Star Stars School and College থেকে এবার একশো একত্রিশ জন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। এর মধ্যে পাশ করেছে একশো তিরিশ জন, জিপিএ পাঁচ পেয়েছে একশো বারো জন। এ প্রতিষ্ঠানে পাশের হার নিরানব্বই দশমিক চব্বিশ ভাগ। শিশু Shishuniketon School থেকে এবার দুশো আট জন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। এর মধ্যে পাশ করেছে একশো পঁচানব্বই জন, জিপিএ পাঁচ পেয়েছে চুয়াল্লিশ জন, পাশের হার শতকরা তিরানব্বই দশমিক পঁচাত্তর ভাগ। এছাড়া Border Guard School and College থেকে এবার একশো সতেরো জন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে, যার মধ্যে পাশ করেছে একশো ষোলো জন, জিপিএ পাঁচ পেয়েছে একান্ন জন। এই স্কুলে পাশের হার শতকরা নিরানব্বই দশমিক পনেরো ভাগ। এবার বলি আমার স্কুলের কথা, যেটি শতবর্ষী স্কুল রংপুর উচ্চ বিদ্যালয়। এই স্কুল থেকে এবার এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল একান্ন জন, পাশ করেছে বিয়াল্লিশ জন, পাশের হার শতকরা বিরাশি দশমিক পঁয়ত্রিশ, জিপিএ পাঁচ পেয়েছে তিনজন। সকলকে ধন্যবাদ।